ঈদ এসেছে, ঈদ এসেছে। ওই ওই বন্ধু যে কেন আমাকে জরুরি স্মরণ করলো? কি রে বন্ধু, এত জরুরি তলব কেন? কি কমু আর কষ্টের কথা বন্ধু। ক দেখি তোর কষ্টের কথা। বন্ধু, আমি ম্যানকা চিপাই পড়ে গেছি। এইবারের ঈদ আমার গলার কাটা হইয়া গেছে, বাঁচার কোনো উপায় দেখি না। কেন, কি হয়েছে? একদিকে প্রেমিকার প্যারা, অন্যদিকে আমার কিপটা বাপ।
এবার ঈদে তুমি কি মার্কেট করেছ?
এখনো ঈদ মার্কেট করা হয় নাই।
কেন, কয়দিন পরই তো ঈদ।
আব্বা এবারে ঈদের মার্কেট দুবাই থেকে করে নিয়ে আসবো। আমরা তো আর ফকিরনি না যে দেশে মার্কেট করব।
তোমার বাবা দুবাই বা আমেরিকা থেকে মার্কেট করুক না কেন, ডাজ not matter. আমি যে ড্রেস দিয়েছি সেটা পরে ঈদের দিন আমরা ঘুরতে যাব।
তুমি আমার একমাত্র জিএফ, তোমার কথা আমি অমান্য করতে পারি? তুমি আর আমি সারাদিন শুধু চিল আর চিল। এবার আসি তাহলে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। জেরি যে আবার কিল্লায় দেখা করতে কইল। I love you জান।
তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, হঠাৎ রাস্তায় গাড়িটা নষ্ট হয়ে গেল। রাগ করে না সোনা পাখি।
তোমাকে আমি যে জন্য দেখা করতে বলেছি, ঈদের দিন বিকেলে তুমি কোনো প্রোগ্রাম রাখবে না। তোমাকে যে শার্ট প্যান্ট গিফট করেছি ওটা পরে আসবে। আমরা প্রেমতলি পার্কে ঘুরতে যাব।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আসি তাহলে, ভালো থেকো। হেনা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুমি তো অনেক ব্যস্ত মানুষ, তোমার দেখাই পাওয়া যায় না।
আমাকে ডাকছো কেন?
তোমার একটা গিফট আছে এজন্য।
কি গিফট আছে আমার জন্য?
একটা শার্ট আর প্যান্ট। এটা পরে ঈদের দিন বিকেলে আমার সাথে দেখা করবে।
কি বললে?
কেন, কোনো প্রবলেম আছে নাকি?
না, বন্ধুদের সাথে ঘুরতে যাইতাম আর কি।
কোনো বন্ধু নাই, সেদিন শুধু তুমি আর আমি।
ওকে যান, ঠিক আছে।
ভালো থেকো তুমি। মা, তুমি কি করছো ওখানে?
কেন, দেখছো না রান্না করতেছি।
ঈদের মার্কেটের জন্য ৫,০০০ টাকা লাগবে, দাও।
তোর বাপ ডাইনিং রুমে বসে আছে, যা।
আব্বা, ঈদ মার্কেটের জন্য ৫,০০০ টাকা লাগবে, দাও। কি করলু রে তুই? কেন, শুনতে পাওনি? তুই ১,০০০ টাকা দেমনি, একটা শার্ট আর একটা প্যান্ট কিনে নিস। আমি আমার মার্কেটের জন্য টাকা চাইনি। তাহলে তুই টাকা দিয়ে কি করবি? রূপা, জেরি আর হেনার জন্য ৩টা থ্রি পিস কিনতে হবে। এরা কারা যে এদের থ্রি পিস দিতে হবো? এরা সবাই আমার গার্লফ্রেন্ড। বুলেটের মা, ও বুলেটের মা, তোমার পোলারে আমার সামনে থেকে সরাও। তোমার মতো বাবা না থেকে আমার আরো গার্লফ্রেন্ড থাকলেই ভালো হতো। তাহলে ক বন্ধু, আমি কেমন প্যারার মধ্যে পড়ছি। বন্ধু, তুই পুরো ফাইসা গেছস।